নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই আগস্ট মাস কেমন যাবে। এই আগস্ট 2025 সিংহ রাশির জন্য একটা বিশাল কিছু পরিবর্তন বা বিরাট কিছু চেঞ্জ দেখতে পাবেন। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগের মাসগুলো অনেক অনেক সমস্যা গেছে, ট্রাভেল গেছে, বহু বাধা বিপত্তি গেছে, তাদের কিন্তু মুখে হাসি ফুটতে চলেছে। কী এমন ঘটনাগুলো ঘটবে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং যারা সিংহরাশির জাতক বা জাতিকারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে আসার জন্য। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু লোকেশনের নামটা লিখে দিয়ে যান। আপনি যদি কমেন্ট সেকশানে যদি আপনার লোকেশনের নামটা লিখেন তাহলে বুঝতে পারবো যে আমি কোথায় কোথায় ভিডিওটা আমার পৌঁছাচ্ছে। যাই হোক, যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অতি অবশ্যই আপনার কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। এবং যদি এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন। এখনও যাদের যাদের সাবস্ক্রাইব হয়নি সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, কারণ এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে নতুন নতুন যখন ভিডিও বানাবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, নতুন কিছু তথ্য জানতে পারবেন, নতুন সম্বন্ধে জ্যোতিষটাকে ওটা অন্যভাবে আপনারা জানতে পারবেন। যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, সকাল 8টা থেকে রাত্রি 8টা, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব নয়, চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। তারা অনলাইনে নেওয়ার জন্য কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই উপরে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন। আপনি আপনার যেখানেই থাকুন না কেন পৃথিবীর মানচিত্রের মধ্যে আপনাকে আমি অনলাইনের মাধ্যমে আপনাকে পুরো ডিটেলস আমি জানাবো। এবং যাদের জন্ম সময়টা হয়তো প্রপার ঠিকঠাক জানা নেই বা জন্ম সময়টা ঠিকমতো মনে নেই, তারা করবেন দুটো হাতের ছবি তুলে পাঠাবেন, দুটো হাতের ছবি, নাম আর বয়স এগুলো পাঠান। হস্তরেখার উপর বিচার করে কিন্তু ডিটেলস আপনাকে প্রেডিকশান দিতে পারবো। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার ধরে মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা যখন জন্মছককে আমি চুলচেরা যখন বিচার করি তখন আমরা প্রত্যেকটা ভাব, প্রত্যেকটা নক্ষত্রকে যখন আমি ডিভাইড করে করে বিচার করি পার্টিকুলারভাবে, আপনাকে প্রত্যেকটা নিরিখে জানিয়ে দেওয়া যাবে যে আমরা প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, যে আগে আপনার কী ঘটে গেছে সেগুলো আপনার নিজের জীবনের সঙ্গে মেলান আপনি। তারপরে বলবো না বর্তমান জীবনের কথা বলবো, বর্তমান জীবনের কথাগুলো যে এখন বর্তমানে আপনার অ্যাট প্রেজেন্ট কী চলছে সেটা আপনি মেলান। তারপরে বলবো আপনার ভবিষ্যৎবাণী বলবো। এই অতীতে কথা এবং বর্তমানে কথা যদি ম্যাচ করে তবে আমার ভবিষ্যৎবাণী, আমার ইনস্ট্রাকশানগুলো আপনি মেনে চলবেন, আদারওয়াইজ চলবেন না। আমি কর্মকে বেশি বিশ্বাস করি, এইভাবেই প্রেডিকশন দিতে ভালোবাসি, প্রত্যেকটা ভিডিওতে আমি এইভাবে বলি। যাই হোক, মূল আলোচনায় আসি আমি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে আগস্ট মাস? প্রথম বলবো শরীর স্বাস্থ্য, হেলথের দিক দিয়ে। হেলথের দিক দিয়ে মোটের উপর যথেষ্ট কিন্তু ভালোই বলবো। শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ট্রাভেল সেরকম কিছু নেই, বড় সড়ো কোনো প্রবলেম কিছু হবে না। যাদের অস্ত্রোপচার হওয়ার ছিল সে অস্ত্রোপচারগুলো কিন্তু দিনক্ষণ চলে আসবে বা অস্ত্রোপচার হবে এবং সুষ্ঠুভাবে হবে, কোনো অসুবিধা হবে না। শরীর স্বাস্থ্য ওভারঅল ভালো। অনেকদিন ধরে যারা ক্রনিক ডিজিজে কোনো ভুগছিলেন তাদের একটু কিন্তু সেখানে পজিটিভ ফল, হয়তো কোনো কারণে একটু সেরে আসার মতো ঘটনা বা অনেক দিন থেকে ভুগছিলেন সেটা কিন্তু ওর থেকে অনেকটা কিন্তু মুক্তি পাবেন। এটা একটা ভালো দিক বললাম। নেক্সট বলবো প্রেম নিয়ে বলবো। এই প্রেম নিয়ে পঞ্চমপতি বৃহস্পতি একাদশে আছে, এটা কিন্তু প্রেমের জন্য অত্যন্ত ভালো সময়। এই সময় যাদের প্রেম হচ্ছিল না বা প্রেম নিয়ে বারবার ধরে পরিশ্রান্ত হচ্ছিলেন বা প্রেম নিয়ে বারবার কেটে যাচ্ছিলো বা প্রেম নিয়ে কোনোভাবেই আপনাদের একটা বনিবনান হচ্ছিল না, দুজনের মধ্যে একটা সমস্যা হচ্ছিলো, কথাবার্তার মধ্যে দিয়ে আটকে যাচ্ছিলো বা দুজনের মধ্যে কথাবার্তা নিয়ে তর্ক বিতর্ক মতের মিলের সমস্যা হচ্ছিলো, সেই সব সমস্যাকে দূরে সরিয়ে রেখে আবার নতুন করে কিন্তু প্রেম জাগবে, নতুন করে কিন্তু প্রেম কিন্তু একটা ভালো মাত্রা পাবে। প্রেমের জন্য যথেষ্ট কিন্তু এই আগস্ট মাস আপনার জন্য যথেষ্ট কিন্তু ভালো মাস, অবশ্যই প্রেমের জন্য ভালো। যারা বিবাহিত তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। এই সময় নিজেদের মধ্যে দাম্পত্য জায়গাতে কোনো ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিংকে সব দূরে সরিয়ে রেখে আবার আপনাদের মধ্যে মধুর সম্পর্ক গড়ে উঠবে। এখানে কিন্তু একটা ভালো পজিটিভ সাইন পাবেন। অর্থভাগ্য যথেষ্ট ভালো হবে। অর্থভাগ্য যথেষ্ট, হয়তো কোনো দিন অর্থ কষ্টের মধ্যে ভুগছিলেন বারবার ধরে, এর আগেরগুলো বারবার ধরে অর্থ আসতে আটকে দিচ্ছে চাইছিল বা কোনো বাধা বিপত্তি হচ্ছিলো, সেই বাধাগুলো কেটে আপনি অর্থ আসার ফ্লোটা বাড়বে, কিন্তু বাড়বে আপনার। বিবাহ নিয়ে যাদের চিন্তিত ছিল, হয়তো মাঙ্গলিক ছিল জন্মছকে বা মাঙ্গলিকের জন্য বারবার আপনার বিয়ে ভেঙে যাচ্ছিলো, বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছাচ্ছিল না, বিয়ের সম্বন্ধ কোনো মতেই হচ্ছিল না, এবার কিন্তু একটা মিরাক্কেলিভাবে আপনার সম্বন্ধ আসবে। কোনো বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি দ্বারা এরকম ধরনের জায়গা থেকে সম্বন্ধ আসার প্রবণতা বেশি। বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির দ্বারা সম্বন্ধ আসবে বা ডিজিটালভাবে কোনো সম্বন্ধ আসবে, বিভিন্ন প্রিন্ট মিডিয়া বলুন বা যে কোনো আমরা ডিজিটালভাবে সোশ্যাল মিডিয়া বলুন বা বিভিন্ন বিজ্ঞাপনের মারফতে বলুন, খবরের কাগজে বিজ্ঞাপন বলুন, এই রকম জায়গা থেকে আপনার সম্বন্ধ বা এরকম জায়গা থেকে আপনার বিবাহের যোগাযোগ কিন্তু আসবে। কিন্তু বিবাহের যোগাযোগ এলেও আপনাকে কিন্তু ফিল্টার করতে হবে। কি ফিল্টার করতে হবে? প্রথমে জেনে নিতে হবে যে আপনার গণটা কী। যদি নরগণ হন, আপনি নরগণের ব্যক্তি হন, তাহলে আপনার নরগণের সঙ্গে বিবাহ হবে বা দেবগণের সঙ্গে বিবাহ হবে, that's okay আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু নরগণের পাত্র আর রাক্ষসগণের যদি পাত্রী হয়ে যায়, আবার অপোজিট ক্ষেত্র যদি হয় নরগণের পাত্রী আর রাক্ষসগণের যদি পাত্র হয়ে যায়, তাহলে কিন্তু এই ম্যারেজ আপনাদের কিন্তু ভবিষ্যৎ পর্যন্ত ঠিকঠাক যাবে না।
তাই বিবাহের পূর্বে অবশ্যই কিন্তু জটক বিচার বা কুণ্ডলী মিলন করে কিন্তু বিয়ে করা উচিত। যদি চান সুখী বিবাহিত জীবন করুন, তবে জটক মিলন। এই জটক মিলন করে কিন্তু বিয়ের জায়গাতে আপনাকে ফাইনাল একটা সিদ্ধান্ত বা ফাইনাল ডিসিশনে উপনীত হওয়া যায়। এবারে ভাবতে অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে আমি অনেক দিন ধরে কোনো প্রেম করছি বা প্রেম করে বিয়ে করছি, তো আদৌ জটক বিচারে মিলবে তো, বা আদৌ যদি জটক বিচার করে বিবাহ সম্ভব তো? আপনি জটক বিচার করে অ্যাটলিস্ট অন্তত জেনে যেতে পারবেন যে তার জন্মছকের মধ্যে কী কী মানে প্রবলেমগুলো আছে। সেই প্রবলেমগুলোর প্রত্যেকটার প্রতিকার হয়, প্রত্যেকটা প্রতিকারগুলো খণ্ডন করিয়ে বিয়ের আগে তারপরে বিয়ে পড়িয়ে দেবো। ওই মেয়েটাকেই বিয়ে করুন বা ওই ছেলেটাকে বিয়ে করুন, কিন্তু প্রতিকার প্রতিবিধান মেনেই বিয়ে করুন, তবেই কিন্তু সেই বিবাহ অত্যন্ত লং টাইম এবং যথেষ্ট কিন্তু জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে কিন্তু ভরে উঠবে। আইনি ঝামেলা নিয়ে যাদের চলছিল, বিভিন্ন রকম কোর্ট কেস বা মামলা মোকদ্দমা নিয়ে চলছিল, কোনো জমি জায়গা সংক্রান্ত বিবাদ হতে পারে, যে কোনো কিছু কোনো আইনি ঝামেলা চলছিল, এই মাসে কিন্তু মিটবার নয়, আরও ডেট বাড়বে। নেক্সট কিন্তু আপনি আরও ডেট পাবেন। এ মাসে কিন্তু আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন না, কারণ আইনি ঝামেলাগুলোকে আপনাকে কোনো রকমভাবে কোনো রকম তথ্য প্রমাণের উপরে আরও কোনো কিছু সমস্যা আটকে যাওয়া বা সঠিক মতোভাবে ডেট মানে কেউ অ্যাটেন্ডেন্স না হওয়া, এই জন্য ডেটগুলো আরও ডিলে হবে, এরকম ধরনের একটা প্রবণতা হবে। সরকারি যারা চাকরি করেন তাদের জন্য এই সময় কিন্তু বাধা বিপত্তি আসবে। কারণ আমি গ্রহগত পজিশনগুলো একটু বলে দিই। যেহেতু দ্বিতীয় স্থানে রাশি থেকে দ্বিতীয়, সিংহ রাশি থেকে দ্বিতীয় স্থানে মঙ্গলের আবির্ভাব এবং সিংহ রাশি থেকে সপ্তমে রাহু, এই সিংহ রাশি থেকে সপ্তমে রাহু, সিংহ রাশি থেকে অষ্টমে শনি। এই অষ্টমে শনি থাকলেও কিন্তু শনি যেহেতু 13ই জুলাই বক্রি হয়ে গেছে, তাহলে 13ই জুলাই থেকে বক্রি থাকবে কতদিন থাকবে? 27শে নভেম্বর পর্যন্ত। তাহলে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর যে বক্রি আছে, তাহলে বক্রি থাকলে আমরা কি জানি যে যে ঘরে থাকবে তার আগের ঘরের ফল দেবে। তাহলে যদি অষ্টমে শনি আছে এখন যদি অষ্টমে শনি অবস্থান করছে তাহলে কিন্তু তার সপ্তম ভাবের ফল দেবে। তাহলে সপ্তমে শনি কখনোই কিন্তু আপনার ভালো জায়গা কিন্তু ইন্ডিকেট করে না, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে। তো সপ্তমে শনি থাকবে এবং একাদশ সব থেকে একটা ছকটার মধ্যে বা এই বছরের মধ্যে একটা ভালো, এই মাসের মধ্যে একটা ভালো যোগ পাচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকারা। সিংহ রাশি সাপেক্ষে একাদশে বৃহস্পতি শুক্র, এটা কিন্তু খুব ভালো একটা যোগ। এই যোগের জন্য কিন্তু যত মানে ম্যাক্সিমাম নেগেটিভ দিকগুলো কিন্তু পজিটিভ হয়ে যাবে, এটা একটা কিন্তু ভালো সাইন কিন্তু বলা যায়। ব্যবসা যারা করেন, যারা বিভিন্ন লোহা জাতীয় ব্যবসা, বিভিন্ন মেটালের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু ভালো যাবে। যারা লোহা জাতীয় ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সন্তান নিয়ে যাদের দুশ্চিন্তা হচ্ছে, যারা সন্তান কনসেপ্ট করতে চলেছেন বা সন্তান নতুন করে সন্তান আসবে বা সন্তান অলরেডি ভূমিষ্ঠ হয়েছে বা হয়তো নবাগত সন্তান আসছে, এই সন্তান নিয়ে একটা চিন্তা ভাবনা কিন্তু টেনশন বাড়বে। যাদের সন্তান অলরেডি আছেও তাদের সন্তানের হয়তো পড়াশোনা বা মান কমে যাওয়া বা ইদানিং দেখবেন একটু অমনোযোগী হয়ে যাওয়া, এরকম ধরনের একটা ডিস্টার্ব দেখতে পাবেন।
তার জন্য কি করতে হবে, সন্তানের জন্মকুণ্ডলীকে বানানোর দরকার আছে। সন্তানের একটা জন্মকুণ্ডলী বানিয়ে আপনি দেখে নিতে পারেন যে কেমনই হবে তার বিবাহিত জীবন, বা কেমনই হবে তার পড়াশোনার জীবন, বা কেমনই হবে তার কর্মজীবন। সমস্ত জীবনীগুলো কিন্তু একটা জন্মছককে, জন্মকুণ্ডলীকে বানিয়ে দিলে আপনি পুরো ডিটেলস আপনি জানতে পারবেন এবং সেটা আমার সঙ্গে 1:1 আপনি কথা বলতে পারবেন আপনার সন্তানকে নিয়ে। তাহলে সন্তানের সম্বন্ধে জানতে হলে আপনার স্নেহের সন্তানের আপনি পাঠিয়ে দিন নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আগে প্রথম জেনে তো নিন অ্যাটলিস্ট যে আপনার সন্তানের সাফল্যটা কোন দিকে, সেই দিকটাকে আপনি অনুসরণ করুন। কোন কোন সাবজেক্টে উন্নতি বা কোন দিকে উন্নতি হবে, জীবনে প্রতিষ্ঠিত কোন পথে যাবে, সেই দিক নির্ণয়গুলো আপনি জেনে নিন। আপনারা যেটা ভেবেছেন সেটা কি ঠিক আদৌ, বা স্টুডেন্ট যেটা ভাবছে সেটা কি ঠিক, তা সেই জায়গাগুলোকে জ্যোতিষ কী বলছে, জ্যোতিষ মতে কি তার ফলাফল আছে, সেগুলো কি পুঙ্খানুপুঙ্খ জানতে হলে ডিটেলসগুলো আপনি হোয়াটসঅ্যাপ করুন। যাই হোক, পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে মোটের ওপর কিন্তু ভালো যাবে। এতদিন ধরে পিতামাতার শরীর স্বাস্থ্য বারবার ডিস্টার্ব যাচ্ছিলো, তাদের জন্য কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্যগুলো এখন কিন্তু পজিটিভের দিকে যাবে, যথেষ্ট ভালো হবে। জমি বাড়ি কেনা বা বেচা দুটোই ভালো। আপনি অনেক দিন ধরে একটা কোনো বাড়ি কেনার স্বপ্ন দেখছিলেন বা বাড়ি কেনার কথা ভাবছিলেন, সেই সময় বাড়িটা কিন্তু আপনার হয়ে যাবে। এবং আপনি কোনোটা আপনার সম্পত্তি আছে, সেই এক্সিস্টিং সম্পত্তিটাকে আপনি বিক্রি করতে চাইছেন, সেই আপনি অনেক দিন ধরে কাস্টমার পাচ্ছিলেন না বা মনের মতো কাস্টমার হচ্ছিল না, এবার কিন্তু সেই কাস্টমার কিন্তু আপনার হয়ে যাবে, আপনার বাড়িটাও কিন্তু আপনার বিক্রি হবে। এটা একটা ভালো পজিটিভ সাইন বলে রাখলাম। আর সবথেকে ভালো হবে কি, যারা প্রপার্টি কোনো ভাড়া দেয়, যারা বিভিন্ন রকম ল্যান্ড বা প্রপার্টি কোনো ভাড়া দিয়ে ইনকাম করে, তাদের জন্য এই সময় ভালো। কারণ অনেক দিন ধরে আপনার ভাড়াটিয়া ছিল না বা ভাড়াটিয়া নিয়ে আপনি বারবার খুঁজছিলেন, তো এই সময় কিন্তু নতুন করে ভাড়া জুটে যাওয়ার সম্ভাবনা বা ভাড়া জোগাড় হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু ভালো। বা পুরনো কোনো পৈতৃক সূত্রে প্রাপ্য সম্পত্তি, সেই সম্পত্তিগুলো থেকে আপনি কোনো অর্থ একটা কিন্তু ইনকাম করবেন। কোনো পিতৃকুল বা মাতৃকুল বা পিতৃকুল ও মাতৃকুল সূত্রে কোনো জায়গাতে দেখবেন আনএক্সপেক্টেড কোনো প্রপার্টি গেন, কোনো এরকম একটা কিন্তু ঘটনা কিন্তু ঘটতে পারে। একটা যথেষ্ট অনেক দিন ধরে আপনার একটা সমস্যা চলছিল, সেই সমস্যা থেকে বেরিয়ে এসে একটা প্রপার্টিগুলো কিন্তু আপনি কিনতে পারবেন। প্রপার্টি ভাগ্যটা আপনার এই মাসে যথেষ্ট ভালো বলবো। শেয়ার মার্কেট বা যারা ফাটকা ব্যবসা করেন বা লটারি ব্যবসা করেন, মাসের প্রথম দিকগুলো দুটো সপ্তাহ ভালো নয়, 1 তারিখ থেকে 15 তারিখটা ওভারঅল ভালো যাবে না। যদি মনে হয় লটারি বা শেয়ার মার্কেটের মধ্যে কোনো ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে 15 আগস্টের পরে করাটাই সবথেকে শ্রেষ্ঠ হবে। 15 আগস্টের পর থেকে এটা পজিটিভ সাইন কিন্তু বলা যায়। যারা বিভিন্ন পার্টনার ব্যবসা করে, যেহেতু সপ্তমে রাহুর আবির্ভাব হয়েছে, যারা পার্টনারশিপ ফার্ম বা পার্টনারশিপে কোনো ব্যবসা করছেন, এক্ষেত্রে কিন্তু একটা গোলযোগ তৈরি হতে পারে। পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে পারে। এক্সপোর্ট ইম্পোর্ট যারা ব্যবসা করেন, কোনো এক জায়গা থেকে মাল অর্ডার নিয়ে অন্য জায়গায় সাপ্লাই করা, অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা বলুন বা দেশে বিদেশে বাইরের মাটিতে বলুন বা রাজ্যের মধ্যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট যারা করছে, রাজ্যের মধ্যে একটা রাজ্য থেকে নিচ্ছে অন্য রাজ্যে বিক্রি করছে, এই ধরনের যারা ব্যবসা করেন তাদের জন্য এই মাসটা অত্যন্ত খুব রিস্কি মাস। কারণ এই সময় কোনো না কোনোভাবে ঠকে যাওয়া, কোনো না কোনোভাবে একটা আটকে যাওয়া, এরকম ধরনের ঘটনা কোথাও ঘটবে। কোথাও একটা আপনি মানে মাল পাঠিয়েছেন, পেমেন্টটা কোথাও কোনো কারণে আটকে গেল বা পেমেন্টটা আপনার যথাসময় হলো না, তার জন্য আপনার একটা মানসিক একটা সমস্যার মধ্যে দিয়ে আপনাকে চলতে হতে পারে। এগুলো একটা সমস্যা আসবে। বাকি কিন্তু ওভারঅল যথেষ্ট ভালো বলবো। আর আমার সম্বন্ধে জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার চেম্বার লোকেশান, চেম্বারের ফটো, সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন, লাইভ লোকেশান দেখতে পাবেন। আর যদি মনে হয় যে আমার সঙ্গে এমনি 1:1 কথা বলবেন, অবশ্যই দেখুন উপরে নাম্বার দেখাচ্ছি, সেই নাম্বারে কথা বলুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনার যেটা সুবিধা হবে আপনার সম্বন্ধে আমি ডিটেলস জানাবো। এবং যেটা অনলাইনে জানতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনার অনলাইনে পে করে জানতে হবে, কোনো ফ্রি সার্ভিস নয় এটা। আর আরও একটা ভালো সুসংবাদ দিয়ে রাখি, যারা অরিজিনাল স্টোন, জেমস্টোন কোনো কিনতে চাইছেন, অরিজিনাল যারা জেমস্টোন কিনতে চাইছেন, আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, ASTRO astrogour GOUR astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে ওখানে জেমস্টোন অপশান আছে, প্রোডাক্ট অপশান আছে, জেমস্টোন অপশান আছে, সেই জেমস্টোন অপশানে গিয়ে আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন। যাই হোক, এরকম যদি আরও নতুন কিছু তথ্য, নতুন কিছু ভিডিও আরও নতুন দিতে থাকবো, আপনারা সঙ্গে থাকবেন, আপনারা সাথে আছেন বলেই এত দূর এগোতে পারছি। তো যাই হোক, আপনারা এখন কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নমস্কার।